আমজাদের জন্য এখন আমার পানির ব্যবস্থা করতে হবে, আর এই জঙ্গলের মধ্যে তো আমরা কোনো পানি পাবো না। আমরা কিন্তু এই অজানা জঙ্গলে হারিয়ে গেছি। সাপ যখন নিতে পারবো না, আসতে কইল কিটা? সারা জীবন খেয়ে খেয়ে শুধু ভরিটাই বাড়াইলে, কাজের কাজ কিছুই করতে পারলে না। হাত
করো, তাইতে পানিগুলো ঢুকবে না। আমজেদ হা। ওই আমজেদ দা,
ওই দেখো,
মুরব্বী মানুষ কি করে বললাম গো।
আইসো আইসো, তোমার একটা কেসও বেশি খাওয়া নেই।
টিম, আমরা কিন্তু এই অজানা জঙ্গলে হারিয়ে গেছি। উদ্ধার টিমের সঙ্গে আমাদের কথা হয়েছে, তাদের আসতে কিন্তু দুই দিন সময় লাগবে। আর এর মধ্যে আমাদেরকে হবুরখাল থেকে পাড়ি দিয়ে আমাদেরকে যেতে হবে গজারে বিল সমুদ্র সৈকত। সেখানে যেয়ে আমাদেরকে অবস্থান করতে হবে এবং সেই জায়গা থেকে আমাদেরকে উদ্ধার কার্যক্রম তারা করবে। অতএব আমাদের কিন্তু সেখানে যেতে হবে এবং সেই পর্যন্ত আমাদেরকে টিকে থাকতে হবে। এর মধ্যে কিন্তু আমাদের অনেক বাধা বিপত্তি এবং খাবার সংগ্রহ আমাদেরকেই করতে হবে। অতএব কোনো ভালো জঙ্গল দেখলে সকলেই খাবারের সন্ধানে এগিয়ে যাবা, আর কেউ কিন্তু কখনো কাউকে ছেড়ে যাবা না, সঙ্গে থাকবা। সো এগো, ওয়েট ওয়েট ওয়েট, গো।
চলো বন্ধু। উদ্ধার টিম বলেছে দুই দিনের আগে উদ্ধার কার্যক্রম শুরু করবে না, তাহলে এর মধ্যে যে কিছু সময় পার করি। বাঁচাও বাঁচাও,
আর জোর কমতে কমে না, তোমার গলাতে ধরো,
বের করো বের করো বের করো বের করো বের করো।
সাবধানে, বসো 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 বসো, বস এখানে একটু বসো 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 বসো।
সাবধানে নিয়ে যাও, সাবধানে নিয়ে যাও।
বসো বসো বসো
আচ্ছা আমজাদ, আমজাদ তুমি একটু ওয়েট করো, আমি তোমার জন্য জলের ব্যবস্থা করছি। ওয়েট ওয়েট ওয়েট, ওকে একটু একটু দেখো দেখো।
তুমি কি খুবই অসুস্থ নাকি? তুমি কি খুবই অসুস্থ?
আমজাদের জন্য এখন আমার পানির ব্যবস্থা করতে হবে, আর এই জঙ্গলের মধ্যে তো আমরা কোনো পানি পাবো না। এখন আমাকে প্রাকৃতিকভাবেই পানি খুঁজতে হবে। ও পেয়ে গিয়েছি, পেয়ে গিয়েছি। এখানে একটু দেখাও, এই যে এই যে, হ্যাঁ, এটার মাধ্যমে আমজাদকে দেওয়ার মতো আমরা পানি পেয়ে যাবো, যা তার চলার পথে অনেক শক্তি যোগাবে। হ্যাঁ আমজাদ, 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 না, না, একটু হা করো, ওকে হা করো, ওকে হা করো।
চেষ্টা করো, তাইতে পানিগুলো ঢুকবে না। আমজেদ, হা করার চেষ্টা করো।
না না
ওয়েট ওয়েট ওয়েট, হয়েই তো গেল। আরেকটু কষ্ট করো, আরেকটু।
আমজাদ, তুমি কি এখন শক্তি পাচ্ছ শরীরে?
হ্যাঁ, অনেক শক্তি পাচ্ছি, আগের থেকে অনেক ভালো লাগছে।
পরিপূর্ণভাবে কি ঠিক আছো তুমি?
হ্যাঁ, অনেক ঠিক আছি।
তাহলে আসার জন্য চেষ্টা করো।
নাও, এগো এগো, আসো আমাদের।
চলো চলো।
আরে
এই ফলটা অনেক উপকারী, এটা খেয়ে আমার অনেক এনার্জি ফিল করছি। আমার মনে হচ্ছে দুই দিনের জায়গায় এখন আমি দুই সপ্তাহ থাকতে পারবো। সবাই এগুলা সংরক্ষণ করো, কোথায় পাবো কি পাবো না তার নাই ঠিক।
না, সবাই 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 এটা এই তো একটি পেয়ে গিয়েছি। আর বড় দেয় নাকি শক্তি বেশি, ও আমজাদের ওরকম দুই তিনটা আমজাদ খাইয়ে দিয়ে যাবে না। বাহ, বেশ চমৎকার জিনিস পেয়েছি। আর একটা যদি পেয়ে যায় তাহলে তো ভালোই হয়, সঙ্গে আমজাদের বড় খাওয়ানো যাবে।
ও, আমি আর একটি পেয়ে গেছি, এটা সংগ্রহ করে রাখি।
এই তো আমি কয়েকটা পেয়ে গেছি, ভেঙে নে।
এই, এই, এই তো সেই ঝাল, পথে কিন্তু আমাদের কাজে লাগতে পারে। দুই একটা তুলে নিও, সাথে রাখো, সাথে রাখো, কাজে লাগবে। এই তো আরো কয়েকখানা পেয়ে গিয়েছি, সাথে রেখে দিও, পরে কাজে লাগবে।
কেউ যদি কোনো সাপ পোকা জীবজন্তু দেখো সেইটা সবাইকে দিয়ে খাবা, কেউ একা খাবা না, সবাইকে জানিয়ে খাবা। এটা সংরক্ষণ করবা, দুপুরে আমরা খাবো।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ভয়ঙ্কর একটি পর্যায়ে, যে জায়গাটির কথা আমরা আপনাদেরকে একদমই বলতে চাচ্ছিলাম না, কিন্তু বলতে হবেই, কেননা বলার জন্য মনটা কেমন আসর বাসর করছে। এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এখন এখানকার সকল বিষয় বলবো এবং দেখাবো। আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে হবুরখাল ব্রিজের একটু আগিয়ে গিয়ে গজারে বিল চিত্তি, মধ্যখানে অ্যামাজন ফরেস্টের খালাতো ভাই, সরি কোনো একটা সম্পর্কের দুঃসম্পর্কের কিছু একটা হয়। এই মুহূর্তে আমরা যেই জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে অ্যামাজন জঙ্গলের দুঃসম্পর্কের আত্মীয়র একটা জঙ্গল, মানে ওই অমনই একটা বলতে পারেন। তো আমরা কিন্তু সেই জায়গা থেকে এগিয়ে যাচ্ছি। এখানে সাপ পোকা এসব তো খুব একটা বেশি নেই, তবে অশীলের লোক, মানে আমাদের মতো অশীলের লোক এখানে খুব আছে।
তো এখানে আমাদেরকে টিকে থাকতে হলে অশিলে কাজ করাই লাগবে। আর এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা তো সকলে অশিলে কাজে প্রচুর এক্সপার্ট, যেমনটা আমি তেমনটা এরাও। তো যাই হোক, ফালতু বকবক না করে আমরা কাজের কাজ করতে চাই, আমরা এগিয়ে যেয়ে দেখতে চাই যে আমাদের সাথে কি আছে।
দেখে সবাই খুব সাবধানে এদিকে আসো, হাত দাও হাত দাও, আস্তে করে নেমে এসো। হ্যাঁ চলে যাও চলে যাও,
এইটা হয়তো কোনো ঝড়ে ভেঙেছে, তবু ভেঙে আমাদের জন্য উপকার হয়েছে। এটার মাধ্যমে আমরা গন্তব্যস্থলে কিছু ঘন জঙ্গল দেখতে পাচ্ছি সামনে, ওখানে যেতে পারবো।
আসো আসো তাড়াতাড়ি আসো। সারা জীবন খেয়ে খেয়ে শুধু ভুঁড়িটাই বাড়াইলে কাজের কাজ কিছুই করতে পারলে না। হাত ধরো, আসো, আস্তে করে নামো, দেখে সাবধানে।
তোমরা যে বাবু কি যে তাল লাগাইছো, আমাকে ধরো দাও এক এক করে। এই জঙ্গল, গহীন জঙ্গলে এইভাবে কি যাওয়া যায়?
সাপ যখন নিতে পারবে না আসতে কইল কি যা, আসো।
মনে হচ্ছে শিকড়ে পা আটকাই গেছে।
অশিলে কাজে জাগা মারা তো তোমার স্বভাব। আসো, এই তো এই তো হয়ে গেছে, আরো একটু আর একটু। খুবই বিপজ্জনক জায়গা এটা, যা আমাদেরকে খুবই বিপদে ফেলবে।
একেবারে বিপজ্জনক, খুবই সমস্যা।
এগো এগো, হ্যাঁ সাবধানে।
গহীন জঙ্গলে বেকায়দা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ সামনে এগিয়ে আসছে।
আরে ওটো তোমাকে, ওটো ওটো, খুব সাবধানে সবাই টিম, খুব সাবধানে। আমাদেরকে কিন্তু এইভাবে শক্তি খরচ করলে হবে না, খুব সাবধানে
আসো কিনারায় আসো।
খুব বিপজ্জনক ভয়ঙ্কর এক বিপদ সামনে।
খুব সাবধানে
বহুত কষ্ট করে
আমরা পার হয়েছি।
পার হয়েছি, খুব কারা কষ্টে।
আর গোষ্ঠী মেরেছ মেরেছ মেরেছ, ধরো ধরো
এই এই এই
ওনাকে তোলা কেউ।
চলো ধরো ধরো ধরো।
এই সবাই একে এবার আগে যেতে দিবা।
এবারে কিন্তু তুমি খুবই সাবধানে, বারবার তুমি শুধু পড়ে যাচ্ছ। কয়বার করে কব যে অল্প বিয়ে বয়সে বিয়ে করো না, তুমি অল্প বয়সে বিয়ে করে এই দুঃখিতের মধ্যে আজকে পড়ে গিয়েছো।
এই পাহাড় টপকাতে পারলেই আমাদের সেই
খুব সাবধানে, তুমি কিন্তু বারবার আসার কাছে একটু দেখে।
সাবধানে।
ধরো ধরো ধরো,
মলান তো দুর্বল লোকের কি করতে নিয়ে আইছি।
তোমার কয়বার করে কব বিষয়টা তুমি গেল গেল গেল, ধরো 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 ধরো,
এই আমি তলা পড়ে গেছি।
আস্তে আস্তে আস্তে, ওঠো ওঠো। তোমরা সব কয়টাই তো দেখছি জন্মের দুর্বল। এই বিপদের দিনে আমাদের পাশে জামজেদ নেই, সবাই স্বার্থপর কথা। ওঠো,
আমার বাবা ভেঙে গিয়ে ধরো।
মুষ্টি মেয়েরা,
ওর মাথা ভাঙে যাচ্ছে বলতে পারো।
উঠো উঠো, সাবধানে, খুব সাবধানে।
এই আমি আসাস
তোমাদেরকে বাঁচাতে যে আমারই তো সাড়ে তিনশো গ্রাম ক্যালোরি ফুরিয়ে গেল। যাও ওটো, যাও ওটো, যাও ওটো ওটো, সাবধানে সাবধানে। ঠিক আছে, চমৎকার, যাও। আমার ধরার মতো কেউ নেই এখন, আমাকে নিজেকে নিজে উঠতে হবে। তুমি আবার কাজ দেখতে আসছো, তোমাকে বাঁচাতে যে আমার জীবন শেষ।
আপনার বাসাতে আসলাম, হাত দেন হাত দেন।
ধরো, এই তো অবশেষে পেরে গিয়েছে। আমরা এক দুই তিন চার, একজন মনে হচ্ছে কম আছে।
আমজাদ দা কই?
আমজেদ
ও আমজাদ ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাই,
শালা রে, কেনে এসব হালকা হতে গিয়েছে। আমজেদ, তোমার কি কাজ হয়েছে? হলে এসো এসো এসো, আর পারি বাকিটা পরে সেরে নে। ওটো ওটো, দেরি করো না, দেরি করো না, সাবধানে আসো।
এই আমজাদকে তুলে নিয়ে আসো।
এদিকে ধরো, আসো আসো, সাবধানে ওকে ধরো
ধরো আমাকে কেউ ধরো,
ধরো, এই আমজাদকে ধরো।
সাবধানে সাবধানে, বিপদ, ভয়ঙ্কর বিপদ।
কি বিশ্রী গন্ধ, আমজাদের গা থেকে বিশ্রী গন্ধ হচ্ছে।